চুক্তি আর বরফে ঢাকা এনভেলপের জন্য একটা চুক্তি, যেখানে সামরিক কর্মকাণ্ড জড়িত করা হতো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজ আবার চলে আসলাম নতুন একটা কাজে। দেখতেছেন আমাদের অ্যাঙ্গেল লাগানো শেষ হয়ে গেছে। এই কাজটা দেখতেছেন বামুনবাড়িয়া, বুঝতে পারছেন?
তবে সব স্বার্থ চুক্তি থাকা সত্ত্বেও বাস্তবতা একটু আলাদা, কারণ বিশ্বের বেশিরভাগ পারমাণবিক শক্তিধর দেশ তাদের অস্ত্রগুলোর একাংশ রাখে সমুদ্রের গভীরে সাবমেরিনের ভেতরে।
বামুনবাড়িয়া বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর এখানে কাজটা করা হয়েছে বাবা ভাইয়ের বাড়িতে। দেখেন এখানে একটা নাক আছে, এটা আবার টালি টিনের বারান্দার সামনে একটা নাক হবে, নাকটা সবকিছু লাগানো হয়েছে কমপ্লিট।
মানে হলো এই অস্ত্রগুলো আসলে সর্বত্র ছড়িয়ে আছে, সাধারণত সবার অগোচরে। এটাই বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দ্বীপের তার একটা বড় কারণ ধরুন কোনো দেশের শক্তিশালী অস্ত্র ধ্বংস হলো, তবুও সেই সাবমেরিনগুলো থেকে পাল্টা হামলার জন্য তারা প্রস্তুত থাকে।
দেখেন এই ধরনের কাজ বাংলাদেশের যে কোনো জেলায় করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। আর এই ঘরে মাল লাগছে আপনার আপনার নয়শো কেজি অ্যাঙ্গেল লাগছে, নয়শো কেজি অ্যাঙ্গেল,
আর সমুদ্রের গভীরে থাকা এই সাবমেরিনগুলো খুঁজে বের করে ধ্বংস করা প্রায় অসম্ভব।
তিন মিলি এবং চার মিলি।
এখন কথা হলো, পারমাণবিক অস্ত্র তৈরি করা মোটেও সহজ নয়।
কেচিগুলো দেখতেছেন, কেচিগুলো পড়ছে আপনার পাঁচ ফিট পর পর, পাঁচ ফিট পর পর কেচিগুলো পড়ছে।
এটা ভীষণ ব্যয়বহুল এবং খুব সহজেই গোয়েন্দা সংস্থাগুলো নজরে পড়ে যায়।
এটা একটা মণিপুরি ডিজাইনের ঘর,
উনিশশো উনত্রিশ সালের ভেলা ইনসিডেন্টে আমরা এটা দেখেছিলাম।
নিচে আবার ফর্ম হবে, বুঝতে পারছেন?
তখন ভারত মহাসাগরের একক বাসটাকে মেঘের আড়ালে ছোট্ট একটা বিস্ফোরণ হয়েছিল।
আবার উপরে ময়ূর আছে, চতুর সাইডে ময়ূর হবে, ঝালট হবে চতুর সাইডে, ঠিক আছে?
তা সত্ত্বেও সেই সময়ের তুলনামূলক কম উন্নত আমেরিকান স্যাটেলাইট সেই বিস্ফোরণ শনাক্ত করতে পেরেছিল।
এই কাজটা আপনার এটা দেখতেছেন অ্যাঙ্গেলের ভিডিও, এখানে তিন মিলি এবং চার মিলি অ্যাঙ্গেল গেছে, নয়শো নয়শো কেজি অ্যাঙ্গেল।
আর বর্তমানে স্যাটেলাইট প্রযুক্তি কতটা উন্নত হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তাই আজকের দিনে কোনো দেশ যদি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করে, সেটা লুকিয়ে রাখা প্রায় অসম্ভব।
আবার বলতেছি এই ধরনের কাজ যদি বাংলাদেশের যে কোনো জেলায় করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন।
তবে যতই চেষ্টা হোক না কেন, এখন পর্যন্ত নয়টি দেশ নিজেদের হাতে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে।
আমার চ্যানেল নাম এসকে টাচ ইঞ্জিনিয়ারিং, কথা বুঝতে পারছেন?
কিন্তু প্রশ্ন হলো, এমন কিছু বড় কি শুধুই দশ দেশের তালিকায় থাকবে পৃথিবীর পারমাণবিক শক্তির তালিকায়, নাকি সময়ের সাথে সাথে যোগ হবে আরো নতুন নতুন নাম?
আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার কারখানা হচ্ছে নারায়ণগঞ্জ, ঠিক আছে? যে কোনো টাকা ফোন দিলে আমরা পাবেন। অল বাংলাদেশ যে কাজ করে থাকি, কথা বুঝতে পারছেন? সব জেলায় কাজ করে থাকি আমরা।